আমাদের জেলা সভাপতি, আমাদের বিধায়ক, আমাদের মন্ত্রী, উনার নির্দেশ মতো পিংলা সর্বস্তরে মানুষকে নিয়ে আমরা লোকসভা নির্বাচনে ঘাটাল সাংগঠনিক জেলার সর্বোচ্চ লিড যাতে দিতে পারি, সেটাই আমার আসল উদ্দেশ্য। এবং সবাইকে যেখানে টুকিটাকি সমস্যা থাকবে তাদেরকে সঙ্গে নিয়ে সবাইকে একসঙ্গে মাঠে ঝাঁপিয়ে পড়ুক। সর্বোপরি মানুষ মুখিয়ে আছে যে bjp যে একটা সাম্প্রদায়িক তাস খেলে রাজনীতি করার চেষ্টা করছে, পিংলাবাসী সেটা কিন্তু খুব সচেতন। এখানে সব ধর্মের মানুষ আমরা মিলে মিশে একাকার হয়ে মমতা ব্যানার্জির উন্নয়নে সামিল হয়েছি। এবং সেই সঙ্গে নেত্রী যা বার্তা দিয়েছেন, আগামী 22 তারিখ আমাদের যে সব ধর্মের মানুষকে নিয়ে সম্প্রীতির একটা র্যালি এবং আগামী কর্মসূচি আমার প্রতিটি অঞ্চলে আমরা যুব এবং মহিলা ছাত্রদের নিয়ে তাদেরকে নিয়ে প্রতিটি বাড়ি বাড়িতে আমরা যাব। মানুষের এখনও যা সমস্যা রয়েছে, দিদিকে বলো কর্মসূচিতে আমরা যেভাবে অংশগ্রহণ করেছিলাম সেইভাবে এখনও মানুষের যা সমস্যা আছে সেটা তুলে ধরে প্রশাসনিক স্তরে যা কাজ করা সেটা আমরা রিপোর্ট করব। এবং যেখানে যা বুথভিত্তিক উন্নয়ন এবং সংগঠনে যা সমস্যা থাকবে, আমাদের ব্লক থেকে 40 জন আমাদের কর্মী এবং ছাত্র, যুব, মহিলা তাদের ফুল টিম নিয়ে প্রায় 150 থেকে 200 করে 200 বাই সাইকেল, মোটর সাইকেল নয়, সাইকেল নিয়ে আমরা মিছিল করব। তো আমরা এইভাবে আগামী কর্মসূচি নিয়েছি এবং দল যেহেতু দায়িত্ব দিয়েছে, আমি দলের একজন সৈনিক। আমি নিজে কোনোদিন ভাবিনি যে আমি নেতা। মানুষের কাজ করে আমার আসল উদ্দেশ্য, আসল ডিউটি, এর থেকে বেশি কিছু আমার আর বলার নেই।
দাদা, আপনি পুনরায় পিংলা ব্লক trinamul সভাপতি হিসেবে দায়িত্ব পেয়েছেন, পিংলাবাসীর উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আমি ধন্যবাদ প্রথমেই জানাবো আমাদের সর্বভারতীয় সভানেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, আমাদের সেনাপতি abhishek ব্যানার্জিকে ধন্যবাদ জানাই যে আমার প্রতি আবার আস্থা রেখেছেন। আমার একটাই এখন লক্ষ্য, আগামী লোকসভা নির্বাচন 2024-এর পিংলা থেকে আমরা যিনি প্রার্থী হবেন, যিনি আমাদের সভানেত্রীর দায়িত্ব দেবেন, তার হয়ে আমাদের জেলা সভাপতি, আমাদের বিধায়ক, আমাদের মন্ত্রী, উনার নির্দেশ মতো পিংলা সর্বস্তরে মানুষকে নিয়ে আমরা লোকসভা নির্বাচনে ঘাটাল সাংগঠনিক জেলার সর্বোচ্চ লিড যাতে দিতে পারি, সেটাই আমার আসল উদ্দেশ্য। এবং সবাইকে যেখানে টুকিটাকি সমস্যা থাকবে তাদেরকে সঙ্গে নিয়ে সবাইকে একসঙ্গে মাঠে ঝাঁপিয়ে পড়ুক। সর্বোপরি মানুষ মুখিয়ে আছে যে bjp যে একটা সাম্প্রদায়িক তাস খেলে রাজনীতি করার চেষ্টা করছে, পিংলাবাসী সেটা কিন্তু খুব সচেতন। এখানে সব ধর্মের মানুষ আমরা মিলে মিশে একাকার হয়ে মমতা ব্যানার্জির উন্নয়নে সামিল হয়েছি। এবং সেই সঙ্গে নেত্রী যা বার্তা দিয়েছেন, আগামী 22 তারিখ আমাদের যে সব ধর্মের মানুষকে নিয়ে সম্প্রীতির একটা র্যালি এবং আগামী কর্মসূচি আমার প্রতিটি অঞ্চলে আমরা যুব এবং মহিলা ছাত্রদের নিয়ে, তাদেরকে নিয়ে প্রতিটি বাড়ি বাড়িতে আমরা যাব। মানুষের এখনও যা সমস্যা রয়েছে, দিদিকে বলো কর্মসূচিতে আমরা যেভাবে অংশগ্রহণ করেছিলাম সেইভাবে এখনও মানুষের যা সমস্যা আছে সেটা তুলে ধরে প্রশাসনিক স্তরে যা কাজ করা সেটা আমরা রিপোর্ট করব এবং যেখানে যা বুথভিত্তিক উন্নয়ন এবং সংগঠনে যা সমস্যা থাকবে, আমাদের ব্লক থেকে 40 জন আমাদের কর্মী এবং ছাত্র, যুব, মহিলা তাদের ফুল টিম নিয়ে প্রায় 150 থেকে 200 করে 200 বাই সাইকেল, মোটর সাইকেল নয়, সাইকেল নিয়ে আমরা মিছিল করব। তো আমরা এইভাবে আগামী কর্মসূচি নিয়েছি এবং দল যেহেতু দায়িত্ব দিয়েছে, আমি দলের একজন সৈনিক। আমি নিজে কোনোদিন ভাবিনি যে আমি নেতা। মানুষের কাজ করে আমার আসল উদ্দেশ্য, আসল ডিউটি, এর থেকে বেশি কিছু আমার আর বলার নেই।
হ্যাঁ, পূর্ববর্তী সময়ে আপনি ব্লক সভাপতি হিসেবে কাজ করতে গিয়ে আপনার যদি রাজনৈতিক অভিজ্ঞতা শেয়ার করেন।
না, আমি একটা জিনিস যেটা বুঝি, আমি সবাইকে প্রথম উদ্দেশ্য হচ্ছে আমার মানুষের সম্মান দেওয়া। মানুষ কিন্তু মমতা ব্যানার্জি যা উন্নয়ন দিয়েছে মানুষের কিন্তু সেই জায়গায় বিশেষ কিছু বক্তব্য নেই। মানুষ যেটা চাইছে, যারা নেতৃত্ব, বুথ, অঞ্চল, ব্লক যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের কাছে ভালোবাসা চায়। সেটাই কিন্তু আমার মূল উদ্দেশ্য। আমি মানুষের সঙ্গে থেকে সাধারণ কর্মী হিসাবে আমি কি জানার দরকার নেই। চেয়ার আমাকে দিয়েছে দলের কাজ করার জন্য, সে বুথ লেভেল হোক, অঞ্চল লেভেল হোক, ব্লক লেভেল হোক, নেতাগিরি করার জন্য নয়, কর্মী হিসাবে কাজ করার জন্য। আর সেটাই কিন্তু আমি সর্বস্তরের মানুষকে, আমার যারা বুথ অঞ্চলের ব্লকের নেতা, যে মানুষের সঙ্গে মিলেমিশে কাজ করো, নেতাগিরিটা কম, মানুষের সঙ্গী হিসাবে কাজ করে মানুষ যেটা আপাতত মমতা ব্যানার্জি যা দিয়েছেন সেটা বাদ দিলে মানুষ কিন্তু ভালোবাসা চায়, আর সেই ভালোবাসার সঙ্গী হিসাবে আমি কাজ করব।
বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে হ্যাঁ, bjp যেভাবে একটা মানে হিন্দুত্বের রাজনীতি করতে চাইছে, সেক্ষেত্রে আপনারা trinamul কংগ্রেসের তরফ থেকে কিভাবে রাজনীতি করবেন?
ওদের তো আর কিছু কাজই নেই এই মুহূর্তে। আপনি জানেন মোদি পুরো ভারতবর্ষটাকে দেনার দায়ে ডুবিয়ে দিয়েছে। 2014 সালে যেখানে 96,000 মানুষ প্রতি ঋণ ছিল, আজকে সেখানে 1,40,000-এ পৌঁছেছে। বেকারত্বর হার দিনে দিনে ভারতবর্ষে বাড়ছে। শুধু তাই নয়, উজ্জ্বলার কানেকশন নিয়ে ক্যাসেট বাজাচ্ছে, অথচ যদি আপনি দেখেন সেই গ্যাসের দামটা কোথায় গিয়ে পৌঁছেছে। কৃষকরা আত্মহত্যা করছে এই মোদির জমানায়। একটা জিনিস বলুন, চোর ধরবে বলেছিলেন, বিদেশে ললিত মোদি, বিজয় মালিয়া, মেহুল চোকসিরা লক্ষ লক্ষ কোটি টাকা নিয়ে চলে গেল। অথচ আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর বা বাংলার যে পাওনা 1,18,000 কোটি টাকা, সেটা দেওয়ার নাম করছে না। কারণ suvendu adhikary বলছে কি, আমি দেওয়া যাতে টাকা না দেয় সেই জন্য আমি বাধা দিয়েছি। 100 দিনের কাজ গরিব মানুষ করছে। যেখানে সারা ভারতবর্ষের উত্তরপ্রদেশে 3,69,000 টাকা, 69,000 ভুয়ো জব কার্ড, উড়িষ্যাতে 1 লক্ষ ভুয়ো জব কার্ড, সেখানে বাংলাতে কত? মধ্যপ্রদেশে যেখানে 2 লক্ষ ভুয়ো জব কার্ড, বাংলাতে মাত্র 5,663 ভুয়ো জব কার্ড, অথচ 100 দিনে 7,000 কোটি টাকা বাকি রেখেছে। এগুলো মানুষ দেখছে। যেখানে আবাস, বাংলা আবাস যোজনার যেখানে বাড়ি, মোদি বলেছিলেন 24 সালে কোনো ভারতবর্ষে একটা কাঁচা বাড়ি থাকবে না, এক একটা বাড়ি আপনারা এলাকায় গিয়ে দেখবেন, সেই বাড়িটা মুখ্যমন্ত্রী দিতে পারছে না। যেখানে মুখ্যমন্ত্রী আমার রাজ্যের যেখানে 60 টাকা দেওয়ার কথা, সেখানে 40 টাকা কেন্দ্র দেবে, তাও কিন্তু আটকে রেখেছে। সেসব গরিব মানুষ কি ধর্ম নিয়ে ভাতে করে খাবে? তার যেখানে সংসার চলছে না, সেখানে তো ওই ধর্ম নিয়ে চলবে না। সেই জন্য লোকসভাতে মানুষ উচিত শিক্ষা দেবে। আর ইন্ডিয়া জোটটা হচ্ছে, আপনারা শুধু লক্ষ্য রাখুন, মোদির যে দম্ভ, একসময় cpim এই দম্ভ করেছিল যে আমরা 294 কি করবে, সেটাও দম্ভ চূর্ণ হয়েছে। congres একসময় রাজীব বলেছিল আমি 400, সেটাও গিয়েছে। আজ মোদি 303, সেখানে নিয়ে যে দম্ভটা দেখাচ্ছে 2024 সালে, সেইটা মানুষ কিন্তু বুঝিয়ে দেবে সারা ভারতবর্ষের মানুষ এবং পিংলার মানুষ তার জন্য উপযুক্ত শিক্ষাও দেবে। আর পিংলা যারা bjp করছে তারা কারা? তৃণমূলে ফেলে দেওয়া ডাস্টবিনের মাল, চোর, লম্পট, বদমাস, সেটা সাধারণ মানুষ পিংলার জানে। তারা উচিত শিক্ষা দিয়ে দেবে। বিগত দিনেও দিয়েছে, আজও দেবে। গত লোকসভাতেও দিয়েছে, 19 সালে পঞ্চায়েতে দিয়েছে, বিধানসভাতে দিয়েছে, লোকসভাও কিন্তু উচিত শিক্ষা দেবে এবারে।